ওরা দেখুন নিজের প্রত্যেক দিন প্রত্যেক শুক্রবারটা দেখবেন ওনারা ছুটে যায় নামাজ পড়ার জন্য। স্কুলে পর্যন্ত ওদের জন্য ছাড় দেওয়া আছে, এক ঘন্টা টিফিন দেওয়া হয়। কিন্তু আমাদের কোথাও নেই। কেন নেই? ওরা কেন শুক্রবারটা পালে না? বলবেন মা তুমি কীর্তন আসরে কেন আলোচনা? কীর্তন আসরে না করলে তো হবে না। আমরা পিছিয়ে পড়েছি, আমাদের এগিয়ে যেতে। ভালো করে লক্ষ্য করুন না, সব দিক থেকে আমরা এগিয়ে। আমাদের দেশের প্রধানমন্ত্রীকে একজন সনাতন ধর্মী, মুখ্যমন্ত্রীকে সনাতন ধর্মী, রাষ্ট্রপতিকে সনাতন ধর্মী। কিন্তু তারপরেও ওই শিক্ষার জায়গাটা থেকে উঁচুর দিকে উঠে গেলাম, কিন্তু আধ্যাত্মিক জ্ঞানটা আমাদের হলো না। বড় লজ্জার বিষয়। একটা ইসলাম ধর্মে চলে যান, দেখতে পারবেন না যদি তাদের ধর্মের একটা ছোট ছেলে যখন ধর্মপথে এগিয়ে যায় তাকে কেউ বাধা দেয়, কেউ দেবে না। কিন্তু আমার ধর্মটা ঘুরে দেখুন, সনাতন ধর্মে একটা ছোট ছেলে যদি হরিনাম করে, আমাদের মতন কিছু শিক্ষিত মানুষ বাবা গার্জেনকে পর্যন্ত গিয়ে বলে, হ্যাঁ এই বয়সে ছেলেকে কীর্তন করতে লাগিয়ে দিয়েছে, হ্যাঁ এই বয়সে ছেলে কীর্তন করছে, এখনো লেখাপড়ার করার বয়স, ও এখন কীর্তন করছে। ওমা, লেখাপড়ার সাথে কি কীর্তনটা করা যায় না? কীর্তনটি কি অন্য জগতের কোনো কিছু? দেখবেন এখানে যদি কোনো বাংলা অনার্সের ছেলে থাকে না মেয়ে থাকে, এইটুকু ভালো করে ওনারা অন্তত বুঝবে। দেখবেন শিক্ষার জায়গাতেও রাধা কৃষ্ণের কথাটা কিন্তু তুলে দেওয়া হয়েছে। রাধা কৃষ্ণের যত লীলা কথা যত কিছু ওই বাংলা বইটা পড়লে সব পেয়ে যাবে। তাহলে মা কেন দিল বই? নিশ্চয়ই ওর মধ্যে জানার কিছু আছে, আমরা জানতে চাইলাম না। দেখবেন মা আমাদের বড় লজ্জা করে তুলসীর মালা পরতে, কিন্তু লক্ষ্য করবেন বাবা, এই তুলসীর মালাটা পরতে আমাদের লজ্জা করলে কি হবে, যখন কোনো মিলিটারি মিলিটারি চাকরিটা পেয়ে যায় না কোনো ছেলে, সে দেখবেন নিজের পোশাকটা নিয়ে নিজেকে গর্বিত মনে করে, মনে করে যে আমি দেশের জন্য লড়ছি, আমি দেশের একজন জোয়ান। একজন পুলিশ তার পোশাক নিয়ে লজ্জা পায় না, গর্বিত মনে করে নিজেকে। কিন্তু আমরা সনাতনীরা নিজের পোশাকটা নিয়ে বড় লজ্জা পাই। কেন? তার জন্য শুধুমাত্র আমরা নিজেরাই দায়ী, আর কেউ না। আজকে আস্তে আস্তে আমাদের ধর্মটা বাবা শেষ হয়ে যাচ্ছে। কার জন্য? কিসের জন্য? আর কারো জন্য না, নিজেদের জন্য। মা একদম প্রমাণ, নিজে বাড়ি বাড়ি ফিরছে কীর্তন করে, আপনাদের ওই নিমতৌড়ি থেকে ভেতরে ময়না যেতে আগে একটা কিছু একটা বরদানা কি বলে একটা টপেজ আছে, তো ওখানে কীর্তন করে বাড়ি ফিরছি। আমাদের গ্রামের ঠিক একটা আগের গ্রামটা দিয়ে পাশ হচ্ছে, তখনই এরকম একটা মায়ের মন্দির আছে। মায়ের মন্দিরটার ভেতরে গ্রিল দিয়ে আটা, বাইরেটা একটা আটচালার মতন করা আছে বসার জন্য। তোমার সেখানে লক্ষ্য করে দেখলাম কিছু ছেলে বসে বসে তাস খেলছে।
কিছু ছেলে আবার ওইদিকে বসে মদ খাচ্ছে। তবে দেখবেন বাবা, সবাই তো আর সমান না, সব মানুষের তো রুচি বোধরা সমান না। কিছু বাবা গিয়ে বলছে, খোকা মায়ের কাছে বসে মদ খাচ্ছিস? বলে মাই তো বলেছে মদ খেতে। ওমা, মা বলেছে মদ খেতে? মায়ের পূজা হলেই দেখবেন রাশি রাশি মদ আসছে। ও মা, ওটা মায়ের ছেলে না, ওটা মদ কোম্পানির ছেলে। হ্যাঁ গো, বড় লজ্জা। মধুর বৃন্দাবন, রাধে রাধে। যেখানে হয় ভক্ত সমাগম সেটা মধুর বৃন্দাবন। তাই চলুন আমরা সবাই মিলে একটু রাধা নামে জয়ধ্বনি দিয়ে মনটাকে একদম শান্ত করে নেব, কেমন? বলিয়ে প্রেম সে সবাই মিলে রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র কি, বাঁকে বিহারী লাল কি, প্যারিজি কি, মদন মোহন কি, গিরি গোবর্ধন কি, শ্যামকুণ্ড কি, রাধা কুণ্ড কি।
জয় জয় জয়
আমার কিন্তু ভালো লাগলো। ও আপনারা যেইভাবে বসেছেন, আপনারা প্রত্যেকে যদি কণ্ঠস্বরটা ছেড়ে দিয়ে বল, এমন ধ্বনি হয়? হয় আরো জোরে হবে। দেখি একবার দেখিয়ে দেন তোমার। আমি শুনেছি মেদিনীপুরের মায়েরা খুব জোরে জোরে উলুধ্বনি দেয়, হরিধ্বনি দেয়, একটু দেখিয়ে দেন দেখি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি বল হরি বল।
একটু বেড়েছে না? আপনাদের থানাটা কোথায়? তমলুক। এমন জোরে আজকে কীর্তন করতে হবে, আমার বড় বাবু যেন চিন্তা করে কি হচ্ছে, একটু ঘুরে আসি, কেমন? দেখি সবাই মিলে প্রেমসে যাবো কেমন করে। রাধে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে, সবার চরণ ধরে করিমানা, কারো হাত যেন আর নিচে থাকে না। রাধে কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
রাধে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে।
রাধে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায় বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে।
বৃন্দাবনের পথে যাব, ব্রজ ধুলি মেখে নেব।
বৃন্দাবনের পথে যাব, ব্রজ ধুলি মেখে নেব।
বৃন্দাবনের পথে যাব, গিয়ে কি করব? ও মা, বৃন্দাবনে চলে যাবো, সতেরো দিনের ট্যুর। বেরিয়ে পড়েছি, বাড়িতে জামা কাপড় মেকআপ কিচ্ছু পাচ্ছি, সব ব্যাগ ভর্তি, বেরিয়ে পড়ে সাজছি। ও ঠাকুমা চলো না একটু বৃন্দাবনটা ভ্রমণ করে। তোর বাবা রাখো তো বৃন্দাবন, ঘরে আমার চারটে বৌমা, সবার জন্য শপিং করতে হবে, অনেক কেনাকাটা করতে হবে, ঘুরতে ঘুরতে গেলে হবে না। ঠাকুমা ঘুরতে এসেছো না কিনতে এসেছো? আরে বাবা বৃন্দাবনে যে এসেছিল, আমাকে একটা প্রমাণ নিয়ে যেতে হবে না? হ্যাঁ, একটা প্রুফ নিয়ে যেতে হবে তো বৃন্দাবনে। এটা বাবাদের ক্ষেত্রে কম হয়, বাবারা তো বাধ্য। এই যাবে না? হ্যাঁ, বাবারা জানে ও একদম অ্যাটম বম বাস্ট করবে, কোনো দরকার নেই। ঠিক আছে চলো চলো। কি নেবে? বাসন নেবে, ডিশ নেবে, কি নেবে বলো বলো বলো, কিনে দিচ্ছি। না মা, এইভাবে বৃন্দাবন গিয়ে কোনো লাভ নেই। ওই মায়ায় যদি জড়িয়ে থাকবে বৃন্দাবন গিয়ে কি হবে? হ্যাঁ, বৃন্দাবনে নিয়ে চলুন, মনটাকে ফেলে রাখুন মায়ের সংসারে দেহটাকে। গৃহে কি ভাবনা নিতে হবে? কেনাকাটা নয়, কি বৃন্দাবনের পথে যাব, ব্রজ ধুলি মেখে নেব।
বৃন্দাবনের পথে যাব, ব্রজ ধুলি মেখে নেব।
আজ হেরব মোরা মদন মোহন,
হেরব মোরা মদন মোহন,
হেরব মোরা মদন মোহন,
হেরব মোরা মদন মোহন,
ব্রজ গোপীর কৃপা বলে।
আজ হেরব মোরা মদন মোহন, হেরব মোরা মদন মোহন, ব্রজ গোপী স্মৃতি চরণ।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যা বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে।
ওমা বলে সংসার সুখের হয়, সংসার সুখের হয়। আর তার সাথে একটা জিনিস বলছে, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণমান পিতা যদি থাকে সেই মায়ের সুখে। তাহলে এখানে আমার অনেক বাবারা এসেছে, ভালো করে লক্ষ্য করে এক হাতে তালি বাজাবো। বাজছে? বাজছে না? বাজছে তাহলে মায়েরা যদি একা বলে হবে? তাহলে বাবাদেরও বলতে হবে তো। হ্যাঁ একটু হবে বাবা, মানে আপনাদের যদি কষ্ট না, কারণ বাবারা সারাদিন কত কাজ করে বলুন। মায়েরা বলছে আমরা কি করিনি, আমরা বসেছিলাম ঘরে। হ্যাঁ হ্যাঁ মায়েদের বেশি কাজ, বলো মা। সেটাই তো, একদম ঝগড়া করবেন না মা। দেখি সবাই মিলে একটু প্রেম সে বাহু তুলে রাধে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায় বৃন্দাবনে। রাধে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায় বৃন্দাবনে।
রাধে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে।
পড়ে নাও হরে নামের মালা, ঘুচে যাবে তোমাদের তিতাব জ্বালা।
পরে না হরি নামের মালা, ঘুচে যাবে তোমাদের তিতব জ্বালা।
পড়ে নাও কৃষ্ণ নামের মালা, ঘুচে যাবে তোমাদের তিতাব জ্বালা।
পর না হরি নামের মালা, ঘুচে যাবে তোমাদের তিতব জ্বালা।
তোরা I I I I I আমার ভাই, তোরা চলো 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই, চল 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 সব বৃন্দাবনে যা।
তোরা I I I I I আমার ভাই, তোরা চলো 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 বৃন্দাবনে যাই।
আয় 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 আমার ভাই, চল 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 সব বৃন্দাবনে যা।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যায় বৃন্দাবনে। হরি হরি
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে। মুখে কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই বৃন্দাবনে।
তাই গৌর হরি হরি হরি।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না যাই, চলো না যাই, চলো না যাই বৃন্দাবনে।
লীলার বিষয়বস্তু বাসুদেব দত্তের মাটির গৌর। মাগো, বাংলাদেশে ফরিদপুর জেলার কাঞ্চনপল্লী নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে বাবা আপনাদের এখানেও হয়, দেখবেন বাবারা সুন্দর করে ভাগবত আসরের আয়োজন করে, দেখবেন অনেক ছেলে মেয়েরা ছুটে আসে, আসে তো। তাহলে মা ওইখানে সুন্দর করে আজকে ভাগবত আসর হয়েছে, আর সেখানে একজন ছুটে গেছে, অনেক বৃদ্ধ বাবা মা এসেছে।
ওমা, অনেক বৃদ্ধ বাবা মা তো ছুটে এসেছে, তার সাথে একটা এগারো বছরের ছেলেও এসেছে। সেই আসরের পাশে যতদূর পর্যন্ত দেখা যায় সবার আশি নব্বই করে বছর বয়স, আর একটা মাত্র ছেলে আছে যার বয়স হচ্ছে মা এগারো বছর। এবার লক্ষ্য করুন বাবা, প্রত্যেকদিন ছেলেটা আসে। এবার ছেলেটা যে আসে, অপরাধ নেবেন না বাবা, এই যে ছেলেটা আসে, আজকে দেখবেন আপনাদের এখানটায় তো হয় না, অনেক জায়গা আছে যেখানে গেলে শুনতে পাই, আমাদেরকে অনেকে এসে বলে কি নাম করব দিদি, কি মালা পরবো, মানুষের কথাই না কান পাততে পারি না। এই যে কীর্তন শুনে একটু হরি নাম করবো, কৃষ্ণ নাম করব, লোকে বলবে কি বাবা একদিন কীর্তন শুনে ভক্ত হয়ে গেছে, মালা পরবো, মা হাসি না, বিচার করে।